নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি যাচ্ছি অযোধ্যা পাহাড়ের একটি অফবিট জায়গাতে। আর অযোধ্যাকে আপনারা বামনী ফল্স, আপার ড্যাম, lower dam, লহরিয়া শিব temple ও মুরুগুমা লেক এই সমস্ত দিক থেকে চিনে থাকেন। কিন্তু আজ আমি যে জায়গাটি যাচ্ছি এই জায়গাটি আশা করি আপনাদের বেশিরভাগ মানুষের কাছেই নতুন হতে চলেছে। তো আমি পুরুলিয়া থেকে অনেকটাই পথ চলে এসেছি, আর রাস্তা মোটামুটি ঠিকই রয়েছে। যেহেতু এখন শীতের সময়, তাই বেলা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। যা কোনো ব্যাপার না, আমি খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছানোর চেষ্টা করব এবং জায়গাটিকে আপনাদের সকলের মাঝে নতুনভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি বন্ধুরা যে রাস্তার উপর দিয়ে এই মুহূর্তে বাইক চালিয়ে যাচ্ছি, এই রাস্তা হচ্ছে পুরুলিয়া থেকে যে আরসা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা। আর আপনারা যদি অযোধ্যা হিল পুরুলিয়া থেকে যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই পথ দিয়ে যেতে হবে এবং আহাররা যে মোড় রয়েছে ওখান থেকে আপনাদেরকে বাঁ দিকে চলে যেতে হবে। আমি এবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমি যাচ্ছি ঢোলবুরু যে পাহাড় রয়েছে ওই পাহাড়ে। রাস্তায় যেতে যেতে পেয়ে গেলাম একটি ছোট্ট সেতু। আর এই যে ছোট্ট নদী বলুন চাই জোর বলুন, এই জলের কিন্তু উৎস কিন্তু অযোধ্যা পাহাড়। যাই হোক বন্ধুরা, অনেকদিন পর আমি আবারও বেরিয়ে পড়েছি আমার অন্যতম একটি স্বপ্নের ডেস্টিনেশন অযোধ্যা হিলের দিকে। আমরা বন্ধুরা যাব এই সাইডে, এদিকে যে আপনারা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওদিকে আমরা যাব, আর আমি আপনাদেরকে নিয়ে যাব আর ওখানের একটি ভার্চুয়াল ট্যুর করানোর একটু চেষ্টা করব। আপনারা সামনের পাহাড়গুলো দেখুন আমার সামনে, আর এই পাহাড়ে আমাকে কিন্তু বারবার টেনে নিয়ে আসছে। যাই হোক, আমি ওই পাহাড়গুলোর অনেকটাই কাছে চলে এসেছি, আর হয়তো কয়েক কিলোমিটার বাকি রয়েছে। মনে যদি জোর থাকে তাহলে কিন্তু রেডন বাইক দিয়েও কিন্তু ট্যুর করা যেতে পারে, ঠিক যেরকমটি আমি করে যাচ্ছি। এই যে মোড়, এই মোড় থেকে আমি বাঁ দিকে ঘুরে যাব এবং আমার যে ডেস্টিনেশন ডেস্টিনেশন ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। যাই হোক, দেখা যাক এখানে যে রাস্তা, সেই রাস্তা কোনখানে রয়েছে।
আমি আমার মেন রোড থেকে বাইক নামিয়ে দিলাম, আর এবার কিন্তু আমার একটি গ্রামীণ যে সড়ক, গ্রাম সড়কের উপর আমার বাইক ছুটে চলেছে। আর সামনে দেখা যাচ্ছে গোজাবুরু আর দেখা যাচ্ছে ঢোলবুরু। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আর আপনারা অবশ্যই আপনাদের যে মতামত তা কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের এই যে ভ্রমনেরভিডিও আপনাদের কীরকম লাগছে। আপনাদের সকলকে আবারও আমি স্বাগত জানাচ্ছি অযোধ্যা রেঞ্জ থেকে। অযোধ্যার এই পোর্শনটা কিন্তু শুধু আমার নয়, অনেকেরই হয়তো অনেক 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 বেশি ভালো লাগে। তাই তো আমি ভালো লাগার টানে আজও আমি গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। পুরুলিয়াতে টুকটাক কাজ ছিল, সেই কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে আমি কিন্তু পাড়ি জমা এলাম অযোধ্যার কোলে। আমার সুধী দর্শক বন্ধুরা, আপনারা দূর থেকে দেখুন এই যে পাহাড় কত সুন্দর লাগছে, কত সুন্দর, সত্যি দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। আমি এখন যে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, এই গ্রামের নাম কিন্তু আমি জানি না। আপনারা অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড আছেন যারা হয়তো এই গ্রামের নাম জানেন। গ্রামের নাম জেনে থাকলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। একটি দুর্ধর্ষ সুন্দর জায়গার দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সামনে দেখুন সোনালী ধানের ক্ষেত, আর তার পাশ দিয়েই আমি চলে যাচ্ছি আমাদের গোজাবুরু ঢোলবুরু ওই পাশে। অযোধ্যার এই পাশ অনেক ট্রাভেলাররাই এক্সপ্লোর করেননি, হয়তো যে কয়েকটা ভিডিও আপনারা দেখতে পাবেন হাতে গোনা কয়েকখানা। আর আমি আজ আপনাদের কাছে এই জায়গার কিছু ফুটেজ শেয়ার করার চেষ্টা করব। আর আমি তো বন্ধুরা আপনাদের জেলার এই ছেলে, আমি চাই আমাদের পুরুলিয়া জেলার পর্যটন আরও সামনের দিকে এগিয়ে যাক। জায়গাগুলোর অনেক পরিবর্তন হয়ে গেছে।
এই জায়গাগুলো আমরা যখন মোটামুটি তিন বছর কিংবা চার বছর আগে এসেছিলাম তখন কিন্তু এই জায়গাগুলো সম্পূর্ণ ফাঁকা জায়গা ছিল, কিন্তু এখন এখানে অনেক হোটেল, অনেক রিসর্ট তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাহাড়ের অনেকটাই কাছে চলে এসেছি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আজের এই যে ছোট্ট উপস্থাপন আপনাদের কীরকম লাগছে। ভালো যদি লেগে থাকে আপনাদেরকে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। শুধুমাত্র জায়গাগুলো দেখুন। এই হচ্ছে বন্ধুরা ঢোলবুরু। এবার বন্ধুরা আপনাদেরকে আসল অফরোডিংয়ের মজা দিচ্ছি। আমি তো এর আগে বলেইছি যে আমি বাইক রাইড থেকে পাহাড়ে চড়া সব কিছুতেই অনেক এক্সপার্ট, তাই এই সমস্ত ছোটোখাটো ছোটোখাটো বলাটা ভুল হবে বন্ধুরা। এই সমস্ত জিনিসগুলোকে সম্মানের সঙ্গে আমি কিন্তু ম্যানেজ করে নিই। এক ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে এই পাহাড়ের কাছে যাওয়ার রাস্তা কোন দিকে, তো যাই হোক ওই ভাই আমাকে এই রাস্তা বলে দিল। তো আমি যাচ্ছি, একদম ঢোলবুরুর নিচে এসে হাজির হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বন্ধুরা অযোধ্যা পাহাড়ের অন্যতম একটি শৃঙ্গ ঢোলবুরু। দেখুন বন্ধুরা রাস্তার অবস্থা দেখুন। আর এই সমস্ত রাস্তারে কিন্তু আমরা সর্বদা খোঁজ করে থাকি। যাই হোক, আগে পুরানোর দিনে যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি কিন্তু ব্লক করা হয়েছে, কারণ ওখানে রিসোর্ট তৈরি করার জন্য কিন্তু ওই রাস্তাটি কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আমি শুধুমাত্র আজ একাই এসেছি এই জায়গাকে ঘোরার জন্য। এখানে একটু চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে আমার কাছে। চ্যালেঞ্জিং ব্যাপার হলেও কিন্তু আমি আমার বাইক নিয়ে চলে যাব।
এই পোর্শনটা দেখার মতো জায়গা।